ও চীনের প্রস্তাব ব্যর্থ হওয়ায় ২৮ সেপ্টেম্বর থেকে ইরানের ওপর জাতিসংঘের সব নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর হচ্ছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ২২৩১ নম্বর প্রস্তাব অনুযায়ী স্ন্যাপব্যাক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রতিনিধি বারবারা উড। রাশিয়া চীনের খসড়া প্রস্তাবের পক্ষে মাত্র ৪টি ভোট পড়ে, যেখানে ৯টি দেশ বিপক্ষে এবং ২টি দেশ বিরত থাকে। ফলে নিষেধাজ্ঞা ৬ মাস পিছিয়ে দেওয়ার প্রস্তাব পাশ হয়নি। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসবে ইরানের অস্ত্র কেনাবেচা, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, বিদেশের সম্পদ জব্দ, ভ্রমণ নিষেধাজ্ঞা ও জ্বালানি খাত। ইরান এই পদক্ষেপের নিন্দা জানিয়ে পশ্চিমাদের সতর্ক করেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, ইরান কখনো পারমাণবিক অস্ত্র চায়নি এবং এনপিটি থেকেও সরে আসবে না। ২০১৫ সালের চুক্তিভঙ্গের অভিযোগ তুলে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি স্ন্যাপব্যাক চালু করে। ফলে পশ্চিম ইরান সম্পর্ক আরও উত্তেজনার মুখে পড়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।